আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা আজকে আমরা জানবো দুই হাজার চাব্বিশ সালে রমজান মাস কখন কত তারিখ আর কতদিন বা বাকি আছে চলুন নিই তার আগে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পবিত্র রমজান মাস মুসলিম মৌমিনীর আত্মশুদ্ধির মাস এই মাসে আল্লাহ পাক শয়তানকে শিকল বন্দি করে দেয় এই মাসে আল্লাহ পাক জান্নাতের দরজা খুলে দেয় আর জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় সুবাহ এই মাসে যেই মৃত্যুবরণ করবে সেই সোজা জান্নাতে যাবে আল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা এ মাস রহমতের মাস এ মাস মাগফিরাতের মাস এবং নাজাতের মাস সুপ্রিয় দর্শক শ্রোতা দুই হাজার সালে রমজান মাস অনুষ্ঠিত হবে আঠারোই ফেব্রুয়ারি রুচ বুধবার দুই হাজার চাব্বিশ আমি আবার বলছি দুই হাজার ফেব্রুয়ারি রুচ বুধবার দুই হাজার চাব্বিশব্যে দশক শ্রোতা আমাদের মাঝে এই রমজান মাস আত্মশুদ্ধি এবং নিজেকে সঠিক পরিপূর্ণ এবং নিজেকে শুদ্ধ করার জন্য আমাদের সকলকে তফ সুপ্রিয় দর্শক শ্রোতা এই রমজান মাস আমাদের সকলকে কবুল করুন এবং আমাদের সকলের গুণা মাফ করুন এবং আমাদের সক আমাদের চাওয়াগুলো পূরণ করুন সকলকে আল্লাহ হাফেজ আসসালাম আলাইকুম